আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এই ফলাফল ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত রোল নম্বর সহ দেখিয়ে দিব এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত surveyor, traverse surveyor, computer driver ও নাজির কাম ক্যাশিয়ার পদে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সার্ভেয়ার পদে তিনশো উননব্বই জন, ট্রেডার সার্ভেয়ার পদে পাঁচজন, কম্পিউটার পদে চারজন, ড্রাইভার পদে দুইশো আটষট্টি জন এবং নাজির কাম ক্যাশিয়ার পদে চারশো আঠাশ জন, সর্বমোট এক হাজার চুরানব্বই জন প্রার্থীকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হয়েছে। উত্তীর্ণ প্রার্থীদের পদাবলী রোল নং নিম্নে উল্লেখ করা হলো। দেখতে পাচ্ছেন এখানে সার্ভেয়ার পদে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা খুব সহজে আপনার রোল নম্বরটি মিলিয়ে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সার্ভেয়ার পদে সর্বমোট তিনশো উননব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার পদে পাঁচজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এখানে পাঁচটি রোল নম্বর দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। কম্পিউটার পদে উত্তীর্ণ করা হয়েছে চারজন, এখানে যে চারজন উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া রয়েছে। এরপর রয়েছে ড্রাইভার পদ। আপনারা যে সকল প্রার্থীরা ড্রাইভার পদে পরীক্ষা দিয়েছিলেন আপনাদের রোল নম্বরটি এখান থেকে দেখে নিতে পারবেন। নাজির কাম ক্যাশিয়ার পদে উত্তীর্ণদের রোল নম্বর রয়েছে এখানে। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন আপনাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এই পদটিতে সর্বমোট চারশো আঠাশ জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থীগণ কেবল ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ ফলাফল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার, নাজির কাম ক্যাশিয়ার, ড্রাইভার পদে নিয়োগের জন্য কোনো নিশ্চয়তা প্রদান করে না। প্রকাশিত ফলাফলের যে কোনো পর্যায়ে কোনো প্রকার ভুল ত্রুটি, বিচ্যুতি, মুদ্রণজনিত ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন করা বা প্রয়োজন বোধে সংশ্লিষ্ট ফলাফল বাতিল বা সংশোধন করার কর্তৃপক্ষ ক্ষমতা সংরক্ষণ করেন। কোনো প্রার্থী কর্তৃক ভুল বা অসত্য তথ্য প্রদান করলে কিংবা কোনো তথ্য গোপন করেছে এই মর্মে প্রতীয়মান বা প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বাতিল করতে পারবেন। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি ও স্থান যথাসময়ে অধিদপ্তরের ওয়েবসাইট এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন এরপরে আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এই মৌখিক পরীক্ষার সময় সম্পর্কে আপনাদের নিজ নিজ ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ব্যবহারিক সংক্রান্ত সময়সূচি সম্পর্কে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।